নমস্কার বন্ধুরা, Kitchen Guidelines আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই টেস্টি এবং মুচমুচে বাঁধাকপির পাকোড়া রেসিপি। এই পকোড়া যদি গরম গরম বিকালের মুড়ির সাথে বা মুড়ি ছাড়াও খেতে খুব ভালো লাগে এবং খুব সহজে এটা তৈরি করা যায়। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। বাঁধাকপির পকোড়া বানানোর জন্য নিয়ে নিলাম অর্ধেকটা ফ্রেশ বাঁধাকপি। এবার এই বাঁধাকপিটা ভালো করে ধুয়ে এরকম সরু সরু করে কুচিয়ে নেব। এবার এই কুচানো বাঁধাকপির মধ্যে এক চামচ লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে দশ মিনিটের জন্য ঢেকে রাখব। লবণ দেওয়ার কারণে বাঁধাকপিটা একটু নরম হলে দশ মিনিট পর এটা ভালো করে হাত দিয়ে চেপে চেপে জলগুলো বের করে নেব। এখানে একটা ছোট্ট টিপস, বাঁধাকপির থেকে জলটা যত ভালোভাবে বের করা হবে পকোড়া ততটা মুচমুচে হবে এবং বেশি সময় মুচমুচে থাকবে। দেখুন, বাঁধাকপি থেকে এইভাবে জলটা চেপে নিতে হবে। এবার বাঁধাকপিটা একটা পাত্রে নিয়ে নেব। এবারেতে দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, সামান্য হলুদ গুঁড়া, হাফ চা চামচ লঙ্কা গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনে গুঁড়া, পরিমাণ মতো ধনে পাতা কুচি এবং আট থেকে দশটা কুচানো লঙ্কা। সবশেষে দিয়ে দেবো সামান্য গরম মশলা। এবার এর সঙ্গে অ্যাড করব চার চা চামচ বেসন, দু চা চামচ কর্নফ্লাওয়ার এবং সবশেষে দিয়ে দেবো একটা ডিম। এখন জল ছাড়া সবগুলো উপকরণ পাঁচ থেকে ছ মিনিট ধরে খুব ভালোভাবে মেখে নেব। এবার পকোড়ার শেপে একটা একটা করে তেলে ছেড়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। এবার এই পকোড়াগুলো একটু শক্ত হয়ে আসলে বা হালকা কালার আসলে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। এইভাবে মিডিয়াম টু লো আঁচে পকোড়াগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার প্রথম ব্যাচের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পকোড়া ভাজার সময় সবসময়ের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই ভাজতে হবে। এতে পকোড়াগুলো ভিতর থেকে ভালোভাবে তৈরি হবে। কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে দিলে উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু ছোট ছোট টিপস ফলো করলেই একদম পারফেক্টভাবে বাড়িতেই দোকানের মতোই যে কোনো রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজার। আশা করছি যারা কোনোদিন রান্না করেনি তারা যদি আমার এই রেসিপিটা প্রথমবার ট্রাই করেন তাহলে আশা করছি একদম পারফেক্টভাবে খুব টেস্টি এবং মুচমুচে এই পকোড়া রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।